সার ওর দিকে তাকিয়েই বলেছে আপনি এত কুলাঙ্গার কেন আপনার স্ত্রী আপনাকে জীবন দিয়েছে নতুন করে একটা কিডনি ডোনেট করেছে তারপর আপনি তার গায়ে হাত তুলেছেন আপনি এত কুলাঙ্গার কেন আমার হাজবেন্ডকে স্যার সামনে বসি বলল তোমাকে যদি প্রথম জন্ম তোমার মা দিয়ে থাকে তাহলে তোমাকে দ্বিতীয় জন্মই টুনি দিয়েছে টুনির সাথে কখনো খারাপ ব্যবহার করো না ও শ্যামলিতে আসতো মেডিসিন কিনতে এসে ওই মহিলার সাথে আগে থাকতো দেখা করতো খাওয়া দাওয়া করতো সময় কাটাতো তারপরে ও মেডিসিন নিয়ে বাসায় যেত আমার হাজবেন্ডকে না আমি আসলে আমার নিঃশ্বাস ভাবতাম জানেন নিঃশ্বাস ভেবে আমার মোবাইলে ওর নামটা না তারেক অক্সিজেন আমার এই নামে সেভ করা এই দুনিয়াতে নিজেকে সবার আগে ভালোবাসতে হয় তারপরে অন্য কাউকে প্রাণ বাঁচাতে স্বামীর কিডনি দিয়েছিলেন উম্মে শাহিদিনা টুনি প্রতারক তারেক স্ত্রীর কিডনি নিয়ে সুস্থ হয়েই নিজের খোলস পাল্টে ফেলেন পরকিয়ায় জড়িয়ে পড়েন এক ডিভোর্সি নারীর সঙ্গে এক পর্যায়ে যেই নারীর কারণে জীবন ফিরে পেলেন তাকেই নির্যাতন করতে শুরু করলেন তারেকের অমানবিক নির্যাতন সইতে না পেরে গত বাইশ এপ্রিল ঢাকার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে নারী নির্যাতনের মামলা দায়ের করেন টুনি চব্বিশ এপ্রিল সেই মামলায় গ্রেপ্তার হন তারেক এরপর গত চার জুন জামিনে মুক্ত হয়েই পরকিয়া প্রেমিকার সঙ্গে উঠেছেন তিনি এদিকে নিজের কিডনি স্বামী দুটো হারিয়েই মানসিক ভেঙে পড়েছেন টুনি তিনি চান না তার মতো পরিণতি হোক আর কোনো নারীর এক বছর দুই বছর যখন হয় আমার বিয়ের বয়স তখন হঠাৎ ও অসুস্থ হয়ে পড়ে অসুস্থ হয়ে পরে পরে ওকে হসপিটালে নেওয়া হয় ডাক্তার দেখানো হয় বিভিন্ন চেক করানো হয় বিভিন্ন হসপিটালে করানো হয় তো তখন আর কি ওর রিপোর্ট দেখে ডাক্তার বললো যে দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে খুব দ্রুত ছয় মাসের মধ্যে ও ডায়ালাসিস করতে হবে নয়তো অবস্থা অনেক খারাপ হয়ে যাবে তো তখন হঠাৎ করে ও দিন দিন অসুস্থ হয়ে যেতে থাকে তো আমি কী করবো কী করবো ডায়ালাসিসটা আসলে আমি করাতে চাইনি কখনোই কারণ ডায়ালাসিসটা অনেক কষ্ট এত কষ্ট যে আমি ওকে কষ্ট দিতে চাইনি কখনো তো ইন্ডিয়ার সিএমসি ভেলোরে সিএমসি হসপিটালে প্রথমে নিয়ে যাই ওকে ওখানেই ও ট্রিটমেন্ট শুরু হয় ওখান থেকেও সমস্ত চেক করে ডাক্তার বলল যে দুটো কিডনি মিলে চব্বিশ কাজ করছে কিন্তু এই অবস্থায় ও দশ বছর মেডিসিনের উপরে থাকতে পারবে ঠিকই ওই প্রতিবারের মতো দুই সালেও আমি যখন যাই ইন্ডিয়াতেও ট্রিটমেন্ট করাতে তখন ডাক্তার চেক করে বলল যে হঠাৎ করেই বলল যে ওর মেডিসিনে আর কোনো কাজ হচ্ছে না এখনই ডায়ালাইসিস করতে হবে অথবা ট্রান্সপ্লান্ট করতে হবে কোনটা করবা তোমরা আমাকে সিদ্ধান্ত এখনই জানো সব দিক বিবেচনা করে আমি ওকে ডায়ালিসিস আসলে করাতে চাই না আমি আসলে কিডনি ট্রান্সপ্লান্টই করাবো আমাকে তোমাদের হেল্প করতে হবে যেভাবে পারো তোমরা আমাকে টাকা পয়সা দিয়ে হেল্প করো তখনও ওর ওই আত্মীয় স্বজনের ভিতরে ওর বোন ছিল ওর দুলা ভাই ছিল ওর মা ছিল ওর ছোট ভাই ছিল ওরা সবাই একটাই কথা বললো যে আমরা শুধু শুনতে পারবো আমরা কোনো কিছু দিয়েই হেল্প করতে পারবো না আমাকে ডিটেলসেই বললো যে আমরা কোনো সময় দিয়েও হেল্প করতে পারবো না টাকা পয়সা দিয়েও হেল্প করতে পারবো না আর কিডনি তো অসম্ভব সেটা তো আরও পারবো না ওই সময় যখন ওর আত্মীয় স্বজন কেউ এগিয়ে এলো না আমি এত চেষ্টা করলাম কোনোভাবেই কেউ এগিয়ে এলো না তখন বাধ্য হলাম আমি এগিয়ে গেলাম ওর পাশে পরে আমার এলাকাতেই আমার এক আন্টি উনি আমাকে ডাক দিল উনিও ট্রান্সপ্লান্ট করেছিল দিল্লি অ্যাপোলো থেকে ওনাকে ওনার মেয়ে ডোনেট করেছিল আমার মাথায় কাজ করলো যে আমার ওকে বাঁচাতেই হবে সেটা যে কোনো মূল্যেই হোক আমি কিভাবে বাঁচাতে পারি আমি ওকে কিডনি দেব। আমি ওকে বললামও যে তুমি কোনো চিন্তা করো না আমি তো তোমার পাশে আছি আমি তোমাকে বাঁচাবো কিন্তু তখনও আমি জানি না যে আসলে আমি কি করতে পারবো বা কতটুকু আমি খালি সিদ্ধান্তটাই নিয়েছি যে হ্যাঁ আমি ওকে বাঁচাবো আমি একটা ওকে কিডনি দেবো আমি কিন্তু তখনও শিওর না আমি কীভাবে দেবো বা কি আমি জানি না ছাব্বিশে অক্টোবরে আমাদের ডেটটা হয় কিডনি ট্রান্সপ্লান্ট হবে এবং তার আগে অবশ্য পুরো এক থেকে দেড় মাস ধরে আমার মাথা থেকে পা পর্যন্ত সমস্ত চেক আপ করানো হয় যে আমি সব দিক থেকে ফিট কিনা ওকে দেওয়ার জন্য প্রত্যেকটা টেস্টে অবশ্য অনেক কষ্টদায়ক প্রত্যেকটা টেস্টেই দুটো তিনটে করে ক্যানেলা পরায় তারপর যখন মেশিনের ভিতরে বডিটা নেয় ইনজেকশন পুশ করে অনেক জ্বালা করে তারপরও আমি কষ্টটাকে কষ্ট মনে করিনি আমি ভেবেছি আমারই কষ্টের বিনিময়ে যেন আমার হাজব্যান্ড নতুন জীবনটা ফিরে পায় বেঁচে থাকে আমাদের সামনে চোখের সামনে থাকে আমার ছেলেটা যাতে বাবা বলে ডাকতে পারে আমার ছেলেটা যাতে বাবার নামের আগে মৃত লিখতে না হয় এই কষ্টের সব পরীক্ষা নিরীক্ষা করে যখন আমি সব পরীক্ষায় উত্তীর্ণ হই আমার ছেলের সাথে টেস্ট করানো হয় আমার ছেলেটাও এটা এই ট্রান্সপ্লান্টের ক্ষেত্রে অনেক অবদান আমার ছেলেটারও ও ডিএনএ টেস্ট করা হয় অনেক পরীক্ষা নিরীক্ষা অনেক ফর্মালিটিস মেনটেন করে আমাদের অপারেশনের ডেটটা হয় দু হাজার উনিশ সালের ছাব্বিশে অক্টোবর আমাদের ট্রান্সপ্লান্টটা হয় আল্লাহর রহমত এবং সবার দোয়ায় ট্রান্সপ্লান্টটা সাকসেসফুল হয় সেখানে আমাকে বলা হয় যে হ্যাঁ আমি কি কিডনিটা কারো চাপে পড়ে দিচ্ছি কিনা আমাকে কি রকম কোনো জোর করা হচ্ছে কিনা আমার হাজব্যান্ড আমাকে জোর করেছে কিনা আমি এটা না দিলে কি আমাকে তালাক দেবে কিনা এই ধরনের বিভিন্ন ধরনের প্রশ্ন করা হয় তো আমি বললাম যে না আমি তো উইলিংলি ভাবেই দিচ্ছি আমাকে কেউ ফোর্স করেনি বলছে না দেখো তুমি যদি দিতে না চাও এখনও সময় আছে তুমি বলতে পারো আমরা এটা বাইরে ওভাবে প্রকাশ করবো না বলবো তুমি ফিজিক্যালি ফিট না তুমি দিতে পারবা না তো ওখানে সাত দিন পরে আইসিউ থেকে আমি যাই ও যায় তার পরের দিন ঠিক তার পরের দিনই গিয়েই সন্ধ্যার দিকে সে আমার সাথে হঠাৎ করে একটা খারাপ ব্যবহার করে ওঠে এমন ব্যবহার করে সে এত অসুস্থ তার এদিক দিয়ে পাইপ হাতে ক্যানেলা পেটের এইখানে পাইপ ব্যাগ সেট করা এত অসুস্থ অবস্থায়ও সে আমার সাথে এমনভাবে তেরে ওঠে চোখগুলো বড় বড় করে অনেক খারাপ ব্যবহার করে ওঠে আমি বলছি তুমি এমন করছো কেন বলে তোর ওই খালাটা আমাকে টাকা দেওয়ার সময় এত দেরি করলো কেন এতবার চাইতে হলো কেন আমি এই কথাটা এখন ফোন করে তাকে জিজ্ঞেস করবো অনেক কষ্টে তাকে আমি থামাই আমার হাজব্যান্ডের ব্যবহারে অনেক ভয় লেগেছে ও আমার সাথে একটু খারাপ ব্যবহার করে উঠেছে তো স্যার বলছে কেন তোমার কেমন লেগেছে তো আমি বললাম স্যার আমার না ওকে ভূতের মতো লেগেছে স্যার বললো আরেক তুমি সামনে আসো আমার হাজব্যান্ডকে স্যার সামনে বসি বলল তোমাকে যদি প্রথম জন্ম তোমার মা দিয়ে থাকে তাহলে তোমাকে দ্বিতীয় জন্মই টুনি দিয়েছে টুনির সাথে কখনো খারাপ ব্যবহার করো না তখনও আর কোনো কথাই বলেনি তারপরে ট্রান্সপ্লান্টের পরে যখন আমরা বাংলাদেশে আসলাম আসার পরে আস্তে আস্তে দেখি যে ও খুব মোবাইলে আসক্ত হয়ে পড়ে খুব প্রত্যেকটা দিন সারাটা দিন দিনটা চব্বিশ ঘন্টায় মোবাইলটা হাতে থাকে সারাক্ষণ মোবাইল দেখা মোবাইলে এত কি যে দেখে এত তো আর আমি দেখতে পারি না একটা পর্যায়ে গিয়ে আমাকে বলে যে আমাকে কিছু টাকাই এনে দাও তো আমি বলি তুমি টাকা দিয়ে কি করবা বলে হ্যাঁ আমার টাকা লাগবে তো একদিন আমার ছেলে আমাকে বললো মা বাবা না আমাকে জিজ্ঞেস করছিল। মোবাইলটা দেখিয়ে যে বাবা দেখো তো আমি কত টাকা পেয়েছি এই গেমটা খেলে তো আমি তখন বুঝতে পারিনি যে ব্যাপারটা আমি যে বিউটি পার্লারে কাজ করে তারপরে যে বুটিক্সের কাজ করে আমার আত্মীয় স্বজন থেকে ধার চেয়ে চেয়ে নিয়ে বিভিন্নভাবে আমি এই টাকাটাকে মাসে মাসে পরিশোধ করতে হয়েছে আমার তো এইভাবে আবারও দেখি যে আবার কিছুদিন পর আবার টাকা চাচ্ছে আবার বলে পাঁচ লাখ টাকায় নেবে আমাকে আমার পাঁচ লাখ টাকা দিতেই হবে দিতেই হবে আচ্ছা আমি বলি আমি কিভাবে এনে দেবো এই যে কিছুদিন আগে তোমাকে দিলাম সমিতি থেকে এগুলো তো পরিশোধ করতে হয় খালি আনলেই তো হয় না যখনই আমি আমি বললাম যে কিভাবে এনে দেবো কোথেকে এনে দেবো এলো পাথারি মাইট শুরু হলো তার শুরু হয় টার্গেট একদম কানের কাছ থেকে আর তার পা চলে খুব খুব লাথি মারে আমাকে একেবারে সার্জারির জায়গায় লাথি মারে মানে মাইল গুলো আসলে আমি নিতে পারি না এমন ভাবে শুরু হয় তারপরও লাস্ট তার যে কথা যে আমাকে লাস্টে যেটা বললো যে আমাকে দশ লাখ টাকা এনে দিতে হবে দশ লাখ টাকা তোমাকে আমি কোথা থেকে এনে দেবো কেনই বা এনে দেবো তখন সে ডাইরেক্টই বললো যে তোর মা বোনের এত আছে আমাকে দেবে না কেন দিলেই তো হয় এইভাবে সে আমাকে বলতে লাগলো তো তার পরবর্তীতে শুরু করলো টাকা যখন আমি দিতে অস্বীকার করছি তখন সে আমাকে আবার মাধ্য শুরু করলো তার ভয়ঙ্কর রূপটা দেখে আমি আমি আসলে আমার মনকে কিছুতেই মানাতে পারলাম না যে কার জন্য কি করেছি লাস্টে যে ফেব্রুয়ারি এক তারিখে ও মাইকটা দেয় সন্ধ্যার সময় তখন আসলে আমি মাইকগুলা নিতে পারি না আমি তো আসলে ট্রান্সপ্লান্টের পরে শারীরিকভাবে অনেক অসুস্থ থাকি আমার প্রেশার অনেক হাই থাকে অলওয়েজ হাই থাকে প্রচন্ড মাথা ব্যথা থাকে তো যখন আমাকে মাইক জোর করলো আমি আসলে ওগুলো নিতে পারিনি খুব কষ্ট পেয়েছি পরের দিন দুই তারিখে আমি বাধ্য হয়ে আমি থানায় গিয়ে ওর নামে অভিযোগ করি অভিযোগটা করার পরে ও ওইটা জানতে পারে জানতে পারার পর আমি অবশ্য আমার ছেলেটাকে নিয়ে পাশে আমার খালার বাসায় চলে গেছিলাম ও ওখানে যায় আমাকে ফোন করে ওখানে যায় গিয়ে আমাকে অনেকভাবে ইমোশনাল ব্ল্যাকমেল করে বলে অনেক কান্নাকাটি করে আর বলে যে আমি ভুল করেছি তোমার গায়ে হাত তুলে আমার এটা করা উচিত হয়নি আমি হচ্ছে আর এখন কখনো এরকম করব না তুমি অভিযোগটা তুলে ফেলো তো আমি আমি না ভুলে ভুলে গেছি গিয়ে গিয়ে ওকে সাথে সাথে করে করে নিয়ে থানায় এবারও পরের দিন একদিন পরেই আর কি আমি অভিযোগটা উঠিয়ে ফেলি যে যখন আমি স্যারকে বললাম যে স্যার আমি অন্য নামে একটা অভিযোগ করেছিলাম কিন্তু আর একটা সুযোগ চাচ্ছে আমি ওকে স্যার আর একটা সুযোগ দিতে চাই স্যার আমি এটা তুলে ফেলতে চাই তখন আমার হাজবেন্ড আমার পাশেই ছিল স্যার দিকে তাকিয়েই বলেছে আপনি এত কুলাঙ্গার কেন আপনার স্ত্রী আপনাকে জীবন দিয়েছে নতুন করে একটা কিডনি ডোনেট করেছে তারপর আপনি তার গায়ে হাত তুলেছেন আপনি এত কুলাঙ্গার কেন তো ভেবেছিলাম হয়তো সুদ্রে গেছে বা সুদ্রে যাবে এটা ভেবে ওখানে ও মুছ লেকা দিয়ে তারপর আমি ওইটা উঠিয়ে ফেলি অভিযোগটা তারপরে বাসায় আসি আমরা বাসায় আসার পরের দিন ঠিক একটা দিনও ভালো ছিল একটা দিন তার খুব ভালো ভালো কথা আমি কখনো আর এমন করব না আমি তোমাকে সময় দিই না সময় দেবের পর থেকে মোবাইল নিয়ে আর থাকবো না সেফ একটা দিন এই কথাগুলি বলেছিল তারপরের দিন থেকে ও আবার শুরু করেছে অকথ্য ভাষায় গালাগালি তাকে টাকায় না দিতে হবে না দিলে আমি বাসার থেকে বের হয়ে যাচ্ছি না কেন আমি বের হয়ে গেলে ও ওর ব্যবস্থা করে নিতে পারে ভালো মতো এই ধরনের কথাবার্তা বলে আর অনেক সিন ক্রিয়েট করে অনেক ওর এই চিল্লা চিল্লিগুলি আমি আর নিতে পারছিলাম না বলে আমি এক পর্যায়ে বাসা থেকে বের হয়ে আমার বোনের বাসায় চলে আসি পরে আমি সিদ্ধান্ত নিলাম যে আমি ওর নামে মামলা করব আমি কোর্টে গিয়ে ওর নামে নারী নিজাত যৌতুকের মামলা করি আমি এটা করেছি এপ্রিলের বাইশ তারিখে চব্বিশ তারিখে ও অ্যারেস্ট হয় এবার অ্যারেস্ট হওয়ার পরের দিন আমি বাসায় যাই বাসায় গিয়ে আমি ওর মোবাইলটা পাই ওর মোবাইলটা থেকে আমি অনেক কিছু এখন জানতে পারলাম নতুন করে যে ও বিভিন্ন মহিলাদের সাথে কথা বলতো মোবাইলে বিভিন্ন সময়ে কথা বলতো আমি যখন এগুলো জানতে পারলাম তখন আমার ছেলেও এগুলো জেনে আমাকে বলছে মা বাবা তো একদিন একটা মেয়ের সাথে কথা বলেছিল তার নাম রেহানা পারবিন আমাকে দিয়ে সেটা ডিলিটও করিয়েছিল তো তারপরে এভাবে দেখতে দেখতে আমি দেখলাম যে ও তাহাম আক্তার মেরি নামে এক মহিলার সাথে অনেক বেশি কথা বলছে একটা সম্পর্ক হয়েছে ওর এটা হ্যাঁ হ্যাঁ এটা আমি জানতে পারলাম তখন ওর মোবাইল থেকে আস্তে আস্তে জানতে পারি যে প্রায় তিন চার বছর ধরে মহিলাটার সাথে নতুন করে আবার এই সম্পর্কটা তাহমিন আক্তার মেরি নামের মেয়েটার সাথে পরকীয়ায় জড়িত এভাবে আমি ওর মোবাইল থেকে কিছু রেকর্ড পাই আর অন্যান্য বিভিন্নভাবেও আমি এই মহিলার কিছু কল রেকর্ড পাই যেখানে ওই মহিলা বলছে যে তার এক জামিনে আসলেই ওর বাড়িটারি ভবিষ্যতের কোনো দরকার নাই ওর ছেলেরও দরকার নাই ওর টাড়ি বিক্রি করে আমি আমার কাছে নিয়ে চলে আসবো এই সমস্ত কথা যখন আমি শুনতে পারি বিশ্বাস করবেন না আমি দুটো দিন পুরো দুটো দিন মনে হয় সেন্সলেস হয়ে পড়েছিলাম যে এগুলো আমি কি দেখলাম আর এই সম্পূর্ণ ঘটনাটা সম্পূর্ণ এই কাহিনিগুলো আমি জানতে পারলাম ও অ্যারেস্ট হওয়ার পর আমি এতদিন একসাথে ও তো কোনো কাজকাম করতো না বেকার ছিল সারাদিন রাত চব্বিশ ঘন্টাই বাসায় থাকতো আমিও তো বাসায় আছি কিন্তু আমি কখনো ঘুণাক্ষরও জানতে পারিনি যে ওই সবের সাথে জড়িয়ে গেছে ও অ্যারেস্ট হওয়ার পর যখন আমি এই বিষয়গুলো জানতে পারি আমি পুরো দুটো দিন অজ্ঞান হয়েছিলাম যে আমি এগুলো কী শুনলাম ও শ্যামলিতে আসতো মেডিসিন কিনতে এসে ওই মহিলার সাথে আগে থাকতো দেখা করতো খাওয়া দাওয়া করতো সময় কাটাতো তারপরে ও মেডিসিন নিয়ে বাসায় যেত এগুলো আমি কোনোভাবেই মেনে নিতে পারছিলাম না আমি আসলে এত বড় একটা স্বীকার করেছিলাম ওর কাছ থেকে একটু ভালোবাসা পাবো আর একটু ভালো ব্যবহার পাবো এই আশায় এই যে আজকে আমি ওকে কিডনিটা ডোনেট করার পর আমি নিজে অসুস্থ থাকি আমি কতদিন বাঁচবো কি আমি জানি না সুস্থ তো থাকিই না কিন্তু ছেলেটাকে নিয়ে আমি যাতে একটু শান্তিতে থাকতে পারি এইটুকুই আমার চাওয়া যে কয়টা দিন বাঁচি আমিও তো আসলে ফেরস্তার মতো জানতাম ও কখনো মিথ্যে কথা বলে না ও যেটাই বলে সেটাই আমি বিশ্বাস করতাম তো এই যে ট্রান্সপ্লান্টের আগে ওর আমার সাথে এত ভালো ব্যবহার আর ট্রান্সপ্লান্টের পরে এত খারাপ ব্যবহার এই যে দুই রকম ব্যবহার ও যে আমার সাথে এরকম করলো আমি তো মনে করি ও আমার সাথে একরকম প্রতারণাই করলো আমি কেন এই প্রতারণার শিকার হলাম আমি কি এই প্রতারণার কোনো বিচার পাবো না আমি এর বিচার চাই আমি যে এত বছর ওর সংসার চালালাম ওর চিকিৎসার খরচ চালালাম এত কষ্ট করলাম আত্মীয় স্বজনের থেকে হেল্প নিলাম বিউটি পার্লারের কাজ করলাম বুটিক্স এর কাজ করলাম এত কষ্ট করে আমি সব কিছু চালালাম এত বছর আমার সংসারটা উনিশ বছর এই চোদ্দই ফেব্রুয়ারিতে উনিশ বছর শেষ বিশ বছরে পড়েছে আমি তার বিনিময়ে কি পেলাম সেই ভালো ব্যবহারটুকুও তো পেলাম না এই অপরাধের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয় আমাকে দেখে যেন দশটা মেয়ে শেখে যে না এই দুনিয়াতে নিজেকে সবার আগে ভালোবাসতে হয় তারপরে অন্য কাউকে আমি সেটা করিনি আমার হাজবেন্ডকে না আমি আসলে আমার নিঃশ্বাস ভাবতাম জানেন নিঃশ্বাস ভেবে আমার মোবাইলে ওর নামটা না তারেক অক্সিজেন আমার এই নামে সেভ করা তার বিনিময় আমি যেটা পেয়েছি আমি এটার বিচার চাই প্লিজ আপনারা আমাকে একটু হেল্প করেন আমি সবার কাছে একটু হেল্প চাই সরকারের কাছে হেডছে প্রশাসনের কাছে হেঁটছে